কথায় আছে, যে নারী রাঁধে সে চুল ও বাধে। আজকে অনেক দিন পর সংসারের কাজ করলাম আর ভাবলাম যে একটা ডেলি ব্লগ করি, সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। আর সারাদিন হচ্ছে অনেক কষ্টের ভিতর দিয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. অনেক দিন পর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই যে আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আসলে অনেকে হচ্ছে অনেক সুন্দর করে ফেস ওয়াশ ইউজ করে, বাট আমার এটা করা হয় না। আমি যেন কেনভাবে জোরে জোরে ডলতে শুরু করি। আর এই যে আমি মুখটা ধুয়ে নিলাম সুন্দর করে। এবার আমার মেয়ে খেয়ে রাখছিল, একটা প্লেট ছিল, সেটা ধুয়ে নিচ্ছি, কারণ বাসায় কোনো বোয়া নাই, ঈদের সময় বোয়া ছুটিতে চলে গেছে। আর আমার এখন সব কাজ নিজেরই করতে হচ্ছে। আর এই যে এখানে এসে দেখলাম যে বেসিংটা একটু ময়লা হয়ে আছে, আর এখন বেসিংটা পরিষ্কার করব, যার কারণে বেসিংয়ের সামনে যা জিনিসপত্র ছিল সেইগুলো নামিয়ে নিয়ে আমি একটা স্প্রে করে নিচ্ছি। আয়নার গ্লাসটা একদমই দাগ হয়ে গেছিলো, আর আয়নাটা এখন অনেক চকচকে হয়ে গেছে। আর এই বেসিংটা আমি সবসময় হারপিক দিয়ে পরিষ্কার করার ট্রাই করি, কারণ হারপিক দিলে এটা অনেক সুন্দর চকচকে হয়ে যায় আর সাদা জিনিস আরও বেশি সুন্দর দেখা যায়। আর এই যে দেখুন কেমন পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এটা শুকিয়ে গেছে, এখন বেসিংয়ের সামনের জিনিসগুলো সুন্দর করে সাজিয়ে নেব। আপনারা কে কীভাবে বেসিং পরিষ্কার করেন কি দিয়ে সেটা একটু কমেন্ট করবেন। আমি এভাবেই পরিষ্কার করি, আর এভাবে পরিষ্কার করলে আমার কেন জানি মনে হয় অনেক পরিষ্কার হয়। আর এই ছাদে চলে আসলাম, ছাদের গাছগুলোতে একটু পানি দিতে হবে। আমার ছোট বোন যখন বাসায় থাকে তখন এই কাজগুলো ওই করে, এখন ও বাসায় নাই, যার কারণে ওর কাজগুলো আমার করতে হবে। আর আমাকে বারবার বলে গেছে, আপু তুমি একটু পানি দিয়ে দিও। আসলে আমি তেমন একটা ছাদে যাই না, যার কারণে পানিও দেওয়া হয় না, বাট ও এত করে বলে গেছে, যার কারণে ভাবলাম যে আমি ছাদে যাই আর একটু কাজ ছিল সেটাও করে আসি। আর ছাদ থেকে ওর প্যান্টটা নিয়ে আসি, আর এখন প্যান্টটা আয়রন করে দিব, যেহেতু কালকে ঈদের দিন আর ও ঈদের ওখানে পরে যাবে। আর এটা একদমই নতুন ছিল, তারপরেও আমি ভাবলাম যে এটা আবার ধুয়ে দিই। আর এই যে আমি এখন সুন্দর করে ইস্ত্রি করে নিচ্ছি। আসলে এত ভালো আমি ইস্ত্রি করতে পারি না, তারপরে যতটুকু করতে পারি আলহামদুলিল্লাহ। আর এই সাইডটাও দেখলাম যে একটু নোংরা হয়ে আছে, আমার মেয়ে এখানে ছবি আঁকাআঁকি করে, তো আমি সবগুলো একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। ও এসে আমাকে বলছে, আম্মু তুমি এগুলো সরাইলে কেন? আর এদিকে ছোপাটাও একটু নোংরা হয়েছিল, এলোমেলো হয়ে আছে, যার কারণে আমি জানলাটা দিয়ে সুন্দর করে পর্দাগুলো দিয়ে এখন ছোপাটা পরিষ্কার করে নিচ্ছি। আমার মেয়ে সবসময় এগুলো এলোমেলো করে, যার কারণে আমি মাঝে মাঝে এইভাবে পরিষ্কার করে সব কিছু নামিয়ে, আর ওর ভিতরে তো ওর দুষ্টুমির কোনো শেষই নাই। আর এই যে দেখুন এটার ফাইনাল লুক। আর হচ্ছে এদিকে আসলাম, ঘরে আসতে দেখি ড্রেসিং টেবিলের আয়নাটা অনেক ময়লা হয়ে আছে। আসলে ঈদের পর থেকে, রোজার ঈদের পর থেকে আমি অনেক অসুস্থ ছিলাম, যার কারণে কোনো কাজই করা হয়নি। তো ভাবলাম আজকে আমি একটু কাজ করি, আর যেহেতু বুয়া নাই সব কাজ আমাকে করতে হবে, আমি এগুলো শেষ করে এখন একটু নিজের ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে বেডটাও এলোমেলো করে রাখছে, যার কারণে বেডটাও একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর ঈদের আগের দিন গুছাইতে আমার অনেক ভালো লাগে, কারণ একদম নতুন নতুন একটা ফিল আসে। আর এই যে সুন্দর করে বেডটা গুছিয়ে আমি সাজিয়ে নিয়েছি, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আর ঈদের আগের দিন আপনারা কে কি আমার মতো কাজ করতে ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন হলো সেটা একটু কমেন্ট করবেন। আর এই যে আমি এখন রুমের ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, কেমন হয়েছে কমেন্ট করবেন। আর এই ছিল আজকের ব্লগ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।